লেগ পিস খাবা? আচ্ছা, তোমাকে লেগ পিস দিলাম, তুমি খাও। ঠিক আছে, একটু ঝোল দিই। বিসমিল্লাহ। বউ যখন লেগ পিস নিছে, আমার তো লেগ পিস নেওয়া দরকার, আমিও লেগ পিস নেই। হ্যাঁ বলো, কি অবস্থা? আরে এইভাবে রাখলে তো কেমন হয়? হ্যাঁ ঠিক আছে, মাংস খাও, মাংস মাংস কামড় দাও। আরে এইভাবে এইভাবে নাও, একটু নাও।
Dude, why are you so sad? It's Christmas, Max. Be happy. You see, I have so much wishes for Christmas, but I can't choose what to order in a letter from Santa. Well, why don't you write everything you want in that wish letter?
My dear viewers, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এটা আমার মা, আমার ছোট মা। আমার মার তিথিকে এসানো হয়েছি আমি। এখন তিথি নাই, তিথি চলে গেছে বাপের বাড়িতে। কালকে নানির বাড়ি যাবে, আমি হজে যাব। এই জন্য আজকে টুকটাক রান্না বান্না আমার দায়িত্ব হইতেছে, কারণ বউ পাক করে খাওয়াবে না আমি জানি। এই জন্য আমি পাক করতেছি আপনাদের গ্রাম শোনানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখা যাবে। আজকে আমি রান্না করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকুন। এবার একটু ধনার ফাঁকি, ধনার ফাঁকি, 1 চা চামচ জিরার ফাঁকি, এবার একটু লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল হলে ভালো হয়, এই জন্য 1.5 চামচ দিলাম। এবার 1 চা চামচ হলুদের গুঁড়ো, সিন্ডিকেট মশলা, এটা বলা যাবে না, এটা বলে তো সবাই পাক করতে পারবে। একটা আমার হাতে রাখলাম, এটা হলো আমার সিন্ডিকেট মশলা।
এবার একটু হাত দিয়ে মাখাই। পিস করে রাখছিলাম দেশি মুরগি, দেশি মুরগির পিস আগে থেকে ধুয়ে টুয়ে রাখছে আমার বউ। বউ অনেক সাহায্য করে, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে না, এই সমস্যা। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন কথা বলতে পারে না, দেখা যায় এক সময় নিজে নিজেই কথা বলবে, কাজ করবে। এটা সুন্দর করে এগুলো মাখাইয়া আধা ঘন্টা রেখে দেব। এটি সব দেশি মুরগি পিস কাটা এরকম বড় করে। এটা জাল রোস্ট করবো আর কি, জাল রোস্ট, জাল ফ্রাই মতো আর কি। এখন একটু লবণ দেব পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, একটু সরষে তেল দিলাম। এটা দিয়ে এলা মাখাই থবো। একটু সরষের তেল দিয়ে এটা মাইখে রাখা দেব, ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা। এখনো ম্যারিনেট শুরু হয় নাই, ম্যারিনেট করে রাখা হয়েছে। এটা আর আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা পরে দেখা যাবে। আমাদের ম্যারিনেট হয়ে গেছে, 1 ঘন্টা হইলো। তো এখন আমরা চুলাতে তেল দেই। তেল দিয়ে এখন আমরা পেঁয়াজটা একটু বাদামি কালার করে নেই। আমাদের আগুন জ্বলে গেছে, আপনারা সাথে থাকুন।
পেঁয়াজ একটু বেশি দিতে হবে, কারণ ঝোলটা একটু গাঢ় হয় পেঁয়াজ বেশি দিলে। কারণ মাংসতে তেল দেওয়া হয়েছে, এই জন্য পেঁয়াজে বেশি তেল লাগবে না। পেঁয়াজটা একটু ভেজে তারপরে আমি মাংসটা ঢেলে দেব। আপনারা সাথে থাকুন।
অনেক সময় গাছের পাতায় বা কাণ্ডেও এই ধরা যায়, বিশেষ করে আলুর গায়ে
আমার এই সাইডটা দেখাই আপনাদের কি অবস্থা।
এই উপাদান বাজারে সংশোধন করেছেন এই গ্লাইকোঅ্যালকালয়েড সবুজ মিষ্টি এছাড়া ডায়রিয়া, মাথা ব্যথা, এমনকি মানুষ কোমাতেও চলে যেতে পারে। বলা হয়ে থাকে কেউ কোনোভাবে
ব্যালকনির সাথেই রান্নাঘর, বিশাল বিশাল বিল্ডিং।
সবুজ রঙের এক ধরনের পদার্থ দেখা যায়, সেটা হলো আপেল নয়, আপেলের
বাচ্চারা নিচে খেলতেছে, পোলাপান নিচে ক্রিকেট খেলাইতেছে। আর ওদিকটা
মারাত্মক ধরনের বিষ। বিচিসহ আপেলের বীজ এই বিচি এই মারাত্মক বিষ খেয়ে পারে। তবে বিচি বাদ দিলে আপেলের বাকি অংশ অনেক। মৌমাছির প্যাঁচ ভাঙা তাজা মধু সংগ্রহ
আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন মাংস দিয়ে ফেলবো।
শিশুদের মধ্যে
মাইনেট মনে হয়ে গেছে, দেখি কি অবস্থা হয়ে গেছে আমাদের।
যা অনেকের জন্য দারুণ হতে পারে। পরামর্শ দিচ্ছেন যে রান্নার আগে মশলাগুলো অবশ্যই 15 মিনিট ধরে পানিতে সেদ্ধ করে সেই পানি ফেলে দিয়ে আবার যদি দেখা যায় যাদের মানসিক কোনো সমস্যা, তবে যাদের থাইরয়েড বা কিডনির সমস্যা রয়েছে, তাদের জন্য এই পদ্ধতি কার্যকরী প্রমাণিত হয়েছে খুবই আইনত। কোনো উপাদান সবজি এবং এর পাতার
এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছে, কারণ দেশি মুরগি সিদ্ধ হবে না।
থাইরয়েড রঙের
এটা বড় মুরগি, এটা নীলফামারী থেকে আনা হয়েছে। ওইখান থেকে আইনা এক পাইকার বিক্রি করে আর কি, ওইখান থেকে আমি নিয়ে আসছিলাম। তো এটা কষতে থাকুক, আপনারা সাথে থাকুন। এটা আমাদের মালানা, এটা মিমি, এটা মিমির, ওরা ঝগড়া লাগছে এই জন্য মানে রাগ করতেছে, ওরা দুষ্টুমি করতেছে। ঠিক আছে, আমার রান্নার কি অবস্থা আমি দেখি। একটু লাড়া দিতে হবে। পানি বসাই দিলাম একটু, কারণ ঝোলের মধ্যে গরম পানি দিলে ভালো হয়, মাংসটা সিদ্ধ হবে। এখন একটু আদা দিয়ে দেই, কারণ আদা এখন দিলে ওটার আদাটা একটু গ্রাম থাকে। আদা অনেকে আগে দেয়, আগে আগে দিলে আদাটা পুড়ে যায়। এখন একটু কষানোর মধ্যে আদাটা দিলে আদাটার ফ্লেভার আসে সেরকম। আমার বউ তো এক মাস রান্না বান্না করছে, এখন সে এখন টায়ার্ড, রমজানে রান্না বান্না করছে। আজকে আমি রাঁধতেছি দেশি মুরগির রেসিপিটা আমি ওনাকে উপহার দিতেছি, বউ খাবে। একটু কষুক, আপনারা সাথে থাকুন। কষানো প্রায় হয়ে গেছে, এখন ঝোল দেব। কালারটা সেরকম আসছে। এখন পানি দেব, কষানো হয়ে গেছে। তেল বাইরে উঠছে, এখন একটু পানি দিয়ে দেব।
পানি এক চুলায় গরম করে দিয়েছিলাম। দেশি মুরগি তো হালকা একটু পানি বেশি দিতে হবে, না সিদ্ধ হবে না। একটা 3 কেজি, একটা 3 কেজি, 3.5 কেজি একটা মুরগি। এটা নীলফামারীর মুরগি, রাতা আর কি, ছেলে মোরগ। এটা কষক, আপনারা সাথে থাকুন। পানি বসাই দিলাম, এটার মধ্যে ভাত পাক করব। চুলা জ্বালাই দিলাম। এটা পানিটা বলক আসলে তারপরে চাল দিয়ে দিব ভাতের জন্য আর কি। বাসমতি রাইসের ভাত রানবো, পোলাও না, শুধু ভাত। পোলাও টোলাও আমার পছন্দ না। মাংস কষতেছে, কি অবস্থা কষতেছে দেখি কি অবস্থা। হালকা কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটু ঘ্রাণ আছে, এই ফ্লেভারটা পাওয়া যায়। আগে দিলে তো এটা মানে পুড়ে গেল বা সিদ্ধ হয়ে যায়, এখন একটু ফ্লেভার আসবে। ওটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটা একটু ফ্লেভার হলো, খাইতে খুব টেস্ট হবে। আপনারা চলে আসুন, আপনাদের দাওয়াত রইল। আজকে ঈদের চতুর্থ দিন, আপনারা চলে আসুন। বাসমতি চালগুলো দিয়ে দিলাম, এই যে চাল, বাসমতি চালগুলো দিয়ে দিলাম। এটা পানি বলক আসলে এটা দিতে হয়। আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম সাথে, যাতে ভাত একটার সাথে আরেকটা না লাগে। নয়তো তেল না দিলে একটা ভাত সব একসাথে লেগে যাবে, তখন সাদা ভাত রান্না যাবে না। এখন একটু নাড়া দিয়ে দিই। এই যে রাইস, আমাদের বাসমতি রাইস, বড় বড় দানা। এটা ফরচুন, ফরচুন।
প্রায় 10-15 মিনিট রাখতে হবে, পরে ভাতটা হয়ে যাবে আশা করা যায়। মিমি কি করতেছো? টিভি দেখতেছো? আবু তুমি টিভি দেখতেছো? মা আমার জিয়ন কই? মালানা, মালানা কই? আরে মালানা তো এসি রুমে ঘুমাইতেছে। হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ আমাদের মালানা, ও মালানা ঘুমাইতেছে এসি রুমে। মালানা ঘুমাইতেছে মা, হ্যাঁ ঘুমাক মালানা ঘুমাক, ঠিক আছে। আমাদের রান্না দেখি কি অবস্থা। হ্যাঁ চিকেন প্রায় হয়ে যাচ্ছে, এটা বাসমতি ভাতের এটা হয়ে যাচ্ছে, আর একটু জাল হোক, দেখি কি অবস্থা। তরকারি হয়ে গেছে প্রায়, আমরা একটু জিরা টেলে তরকারিটা নামায় ফেলবো। হ্যাঁ হয়ে গেছে প্রায়, এখন পরিবেশনের পালা, আপনারা সাথে থাকুন। আমাদের জাল রোস্ট তৈরি হয়ে গেছে। এটা পুঁইশাক দিয়ে শুটকি পাক করছি, আর এটা লাউ শাক আর বাসমতি রাইস। চলুন এবার খাই, দেখা যাক কি অবস্থা। এটা আজকে আমি পাক করছি বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য। জাল রোস্ট কষ্ট করে রাঁধছি আজকে, খুব ঘামের মধ্যে। বউ তো একটা মাস রাঁধছে, এই জন্য আজকে বউকে একটু উপহার দিলাম, ঠিক আছে। এখন বলো তুমি কোনটা খাবা? এই কি জানি, এই মানে লেগ পিস গোড়াটা খাবা নাকি আগারটা খাবা, বলো কোনটা খাবা?
Leg piece.
হ্যাঁ লেগ পিস খাবা? আচ্ছা তোমাকে লেগ পিস দিলাম, তুমি খাও, ঠিক আছে। একটু ঝোল দিই, বিসমিল্লাহ। বউ যখন লেগ পিস নিছে, আমার তো লেগ পিস নেওয়া দরকার, আমিও লেগ পিস নেই। হ্যাঁ বলো কি অবস্থা? আরে এইভাবে রাখলে তো কেমন হয়? হ্যাঁ ঠিক আছে, মাংস খাও, মাংস মাংস কামড় দাও। আরে এইভাবে এইভাবে নাও, একটু নাও। কি অবস্থা বলো রান্না? পারফেক্ট, বলতে হবে না বাবুর্চি কে। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশি মুরগি খুব সিদ্ধ হয়েছে, অনেকক্ষণ লাগে পাক করছি তো এই জন্য।
হ্যাঁ, অনেক ভালো।
ভাতটা আমি পাক করছি খুব ঝরঝরে। বউ কয় ভাত লাইগা যায়, বউ কয় ভাত লাইগা যায়, কিন্তু ঝরঝরা হয়েছে। দেখছেন কি ঝরঝরা? কারণ এখানে হালকা একটু রান্নার সময় যে পানিতে একটু তেল দিয়ে নিলে একটা ভাত আরেকটা ভাতের সাথে লাগে না, এটা আমার বউ জানে না, এই জন্য আর কি। কারণ মাংস পাক করছি, মাংস দাগে শুরু করছো তুমি, পরে এখানে শুটকি আছে, ওইটা আছে, ওইটা স্পেশাল ভাবে পাক করছি। আসলে 10-তে কত দিছে বলো?
10-তে 10।
10-তে 10। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইছি 10-তে 10 পাইছি। আপনারা এভাবে পাক করবেন। বউ তো সারাটা জীবনে রান্না বান্না করে, মাঝে মাঝে আপনারা এরকম পাক করে বউকে খাওয়াবেন। আর মোটামুটি আমি আগে থেকে রান্না বান্না জানি, টুকটাক রান্না বান্না জানি, কারণ জানতে হয়। অনেক অনেক সময় দেখা যায় বউরা একটু রাগ করে, রাগ করলে দেখা যায় না খেয়ে থাকতে হয়। এই জন্য বউয়ের আশায় থাকা যাবে না, নিজেরা কিছু একটা করে দেখাতে হবে, বুঝছেন? আর আমার খাবারের চ্যানেল আছে, ফুড ব্লগ আছে, ফুড ব্লগ। কারণ রান্না অবশ্যই শিখতে হবে। যাদের ফুড ব্লগ আছে তারা অবশ্যই রান্না কিছু না কিছু জানে। তো আমার ফুড ব্লগ তো জানেনি, Nayok food blog, Nayok food blog.
আমার চ্যানেলটা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন। আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে এটা বলে দিবেন, ইনশাআল্লাহ নেক্সট ইয়ার হবে না। কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তুমি না আবার সিদ্ধ হয় না, খাইছো কি সিদ্ধ হয়েছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইলাম। আপনারা তো আসলেন না কেউ, আমি একা একা খাইলাম। তবে একটা কথা বারে বারে আমি বলি আপনাদের, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।